چھو لینے دو نازک ہو تو کچھ اور نہیں ہے جام ہے یہ چھو لینے دو نازک ہو تو کچھ اور نہیں ہے جام ہے یہ قدرت نے جو ہم کو بخشا ہے وہ سب سے ہنسی نام ہے یہ راما سوامی ہماری زمین پر قدم رکھنے سے پہلے تم بھول گئے کہ کی زمین اور ہماری زمین میں کیا فرق ہے اوروں کی زمین صرف زمین ہے اور ہماری زمین ایک گردش اوروں کی زمین کھودو گے تو اس میں سے مٹی اور پتھر ملیں گے اور ہماری زمین کھودو گے تو اس میں سے ہمارے دشمنوں کے سر ملیں گے ہم چاہتے ہیں کہ تمہارے بدن پر تمہارا سر سلامت رہے نصیحت ہے کہ تم اپنی گردن کو ذرا ملائم رکھو راما سوامی اسے آخری وارننگ سمجھنا بالیوڈر بیتاج بادشاہ ابنیتا راجکمار رنگلی چھوتے ابن مد دے تر روپول پدائے آتپرکاش সেটা ছিল উনিশশো সাল বালুচিস্তানের পঞ্চগুরের কাশ্মীরি পণ্ডিত পরিবারের কুলভূষণ পণ্ডিত তার জীবনের মুম্বাই পালা শুরু করেছিলেন মুম্বাই পুলিশের সাব ইন্সপেক্টর হয়ে রঙ্গিলি এবং আরও কিছু ছবির পর উনিশশো সাতান্ন সৌরভ মোদীর না ওয়ানে আদিল ছবি রাজকুমারকে বেশ পরিচিতি এনে দেয় সেই বছরেই অস্কার মনোনীত ছবি মাদার ইন্ডিয়ায় নার্গিসের বিপরীতে অভিনয় খালক জয়েশ চোপড়ার ওয়াক ছবিতে সুনীল দত্ত শশী কাপুর এবং বল সাহানির মতো শক্তিশালী অভিনেতাদের মধ্যেও রাজকুমারের সংলাপ প্রক্ষেপণের স্টাইল তাকে আলাদা করে চিনিয়ে দেয় ফেয়ারের সেরা পার্শ্ব অভিনেতার পুরস্কার জিতে নেন তিনি তিনিা তুমি কবি সোচা হ্যাঁ তুমি কত ফাশলা ক্যাসা তুম কানুনকে তোড়ে বাপ কানুন কাজবার تم ایک بے نام اور بے خاندان آدمی اور وہ رئیس اور خاندان تم چو اور وہ جج اب اگر تمہارا یہ اصلی روپ انہیں دکھا دیا گیا تو سمجھ لو پھر کیا ہو سکتا ہے میرا اصلی روپ کون دکھا سکتا ہے انہیں تمہارے کرتل ہاں اس لیے کام چھوڑ دیا ہے میں نے چنو سیٹ لیکن یہ گزری کل جو تمہارے پیچھے دوڑی دوڑی چلی آ رہی ہے اگر اس نے کسی دن اپنا چہرہ دکھا دیا تو, تو آپ کیا سمجھتے ہیں میری جان آپ کے قبضے میں ہے একের পর এক হমরাজ মারিযাদা মরিয়াদা লালপাত ছবিতে সর্বকালের এই সেরা অভিনেতার বিচিত্র সব সফল চরিত্রায়ন কি নে মহফিল মেরে কাম মেরাম মহফিল মেরাম কি আশু থেকে নব্বুইয়ের মধ্যে কুদরত এক নেই পেহেলি মর্ত দমত সুভাষ খাইয়ের সৌদাগারের মতো ছবিতে সাফল্যের সঙ্গে অভিনয় করেছেন পরিচালক শ্রীধরের দিল মন্দির ছবির ক্যান্সার রোগীর রামের চরিত্রে রাজকুমারের অভিনয় তাকে ফিল্মফেয়ার পুরস্কার এনে দেয় সর্বকালের সেরা অভিনেতা ক্যান্সারের সঙ্গে দীর্ঘ লড়াই শেষ হয় উনিশশো সালের তেসরা জুলাই